আমরা যে মাসটায় অবস্থান করতেছি এই মাসের মধ্যে একটা বিশাল ঘটনা আছে, যেটাকে বলা হয় লাইলাতুল মিরাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার সন্নিকটে নিয়ে গেছিলেন এই মাসে। বলা হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি ওনার ঘরে ছিলেন। কেউ কেউ বলেছেন যে উনি ঘুমন্ত অবস্থায় ছিলেন, কেউ কেউ বলেছেন যে ঘুম আসবে আসবে এমন একটা পর্যায়ে ছিলেন, আবার কেউ কেউ বলছেন যে উনি সম্পূর্ণ জাগ্রত অবস্থায় ছিলেন। দুইজন ফেরেশতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন। একজন ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন ছিলেন হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ঘটনা যাওয়ার আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন মেরাজে নিয়ে গেলেন, তাকে কি জন্য জান্নাত জাহান্নাম পরিদর্শন করাইলেন, আল্লাহ তাআলার সন্নিকটে নিয়ে গেলেন? হিজরতের পূর্বের ঘটনা, অল্প দিনের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে তার যেই চাচা বেশি সাহায্য করেছেন আবু তালেব, তিনি ইন্তেকাল করেছেন। এক শোক। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ইন্তেকাল করেছেন, এই আরেকটা শোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জমিনে দাওয়াত দিতে গিয়ে সেখানে তিনি রক্তাক্ত হয়েছেন, তার জুতা মোবারক রক্তাক্ত হয়েছে, তার শরীরের এমন কোনো জায়গা ছিল না যেখানে কাফেররা পাথর মারে নাই। তিনি তিন তিনবার তায়েফের জমিনে বেহুশ হয়ে গেছিলেন। এই একটা কষ্ট, এই তিনটা কষ্ট আল্লাহ তাআলা তার মন থেকে মুছানোর জন্য আল্লাহ তাআলা তাকে তার নিজ বাড়িতে নিয়ে গেছিলেন। সুবহানাল্লাহ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার ঘরে ঘুমন্ত অবস্থায় ছিলেন? উম্মে হানি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী।
ওনার বাড়িতে ঘুমন্ত অবস্থায়, কেউ কেউ বলেছেন জাগ্রত অবস্থায়, কেউ কেউ বলেছেন তন্দ্রাচ্ছন্ন ভাব, ঘুম আসবে আসবে কিন্তু জাগ্রত না, ঘুমও না, এমত অবস্থায় দুইজন ফেরেশতা তার নিকট আসলেন। একজন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর একজন হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুইজন ফেরেশতা আসলেন। আসার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে মিকাইল তুমি ডাক দাও। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে জিবরাইল তুমি ডাক দাও। এখানে দুইটা বর্ণনা আসছে। একটা বর্ণনায় বলা হয়েছে যে হযরত জিবরাইল আলাইহিস সালাম জিহ্বা দিয়ে তার পা মোবারকের উপরে চাটা দিয়েছিলেন। আর এক বর্ণনায় আসছে যে হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চেহারা মোবারক তার পায়ের সাথে ঘষা দিয়েছিলেন, বিদায় তার ঘুম ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তার যখন ঘুম ভাঙে, ঘুম ভাঙার পরে তাকে জমজমের কাছে নিয়ে যাওয়া হয় এবং চতুর্থ আসমান থেকে একটা স্বর্ণের পেয়ালা নিয়ে আসা হয়, যেই স্বর্ণের পেয়ালার ভিতরে দুইটা জিনিস বিদ্যমান ছিল, একটা হলো ইমানের পরিপূর্ণতা আর একটা ছিল হিকমত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মোবারক বিদীর্ণ করা হলো, সেখান থেকে তার কলবটা বের করে জমজমের পানি দিয়ে কলবটাকে ধুয়ে আবার সেখানে রেখে দিলেন। রেখে দেওয়ার পরে লাগিয়ে দিলেন, আল্লাহ তাআলার কুদরতে সাথে সাথে জোড়া লেগে গেল। সুবহানাল্লাহ। অনেক বৈজ্ঞানিকরা চিন্তা ভাবনা করে যে এই জিনিসটা কি, অনেক নাস্তিকরা মনে করে যে কিভাবে এই সিনা চাক করা হয়, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন তিনবার তার সিনাতে চাক করা হয়েছিল। এই যে সিনা চাক করছে, এগুলা মূলত কিভাবে সম্ভব? রাসূলের যে খাদেম ছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দশ বছর কমপক্ষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি থেকে দেখছেন। তিনি বলেন যে আমি দেখেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় তার শরীরে পোশাক আদি থাকতেন, চাদর মোবারক থাকতেন। যখন খুলতেন, আমি খোলা অবস্থায় একদিন দেখেছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে দাগ দেখা যায়। সুবহানাল্লাহ। তার বুকটা যে বিদীর্ণ করা হয়েছিল এটার চিহ্ন সেখানে দেখা যায়। সুবহানাল্লাহ।
তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুক বিদীর্ণ করে জমজমের পানি দিয়ে তার কলবটাকে ধুয়ে পরিপূর্ণ ঈমান এবং হিকমত দিয়ে কলবটা সেখানে লাগিয়ে দিলেন। লাগার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়ার জন্য একটা বোরাক আসলো, আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবেন। এই যে বোরাকটা আসলো, এই বোরাকটা এত গতি সম্পন্ন ছিল যে তার গতিটা এত তীব্র ছিল, এত বেগ সম্পন্ন ছিল যে তিনি এক কদম যদি এইখানে পড়ে আর এক কদম তার দৃষ্টি সীমানার বাইরে চলে যায়। আমরা তো এইখান থেকে যেই যে আমাদের উপরে আকাশ আমরা দেখতে পারি, এই আকাশ আমাদের থেকে কত দূরে কেউ বলতে পারেন? এই যে আমাদের উপরে যে আকাশ, এই দুনিয়ার জমিন থেকে আকাশ কত দূরে? কাছাকাছি মনে করেন অনেক দূরে। এই যে যত দূরে আকাশ তাও তো আমরা দেখতে পারি, কিন্তু এই যে বোরাক, এই বোরাকটা গাদার চাইতে একটু বড়, ঘোড়ার থেকে একটু ছোট, কিন্তু এর গতি এত যে এক কদমে সে দৃষ্টি সীমানা পার হয়ে চলে যায়। সুবহানাল্লাহ, এত গতি সম্পন্ন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিন থেকে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাসে গেলেন, সেখানে গিয়ে দেখতেছেন দুনিয়া সৃষ্টির শুরু থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত আম্বিয়া কেরাম, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন, সবাই সেখানে উপস্থিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। দেখেন, আমাদের নবী যে শ্রেষ্ঠ বা আমাদের নবী সব নবীদেরও যে নবী, এইটা প্রমাণ করার জন্য এই যে সামনের যে আলোচনাটা এতটুকুই যথেষ্ট। কি হয়েছিল? হযরতে আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেখানে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত আম্বিয়া কেরাম আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন, প্রত্যেকটা আম্বিয়া কেরাম সেখানে উপস্থিত ছিলেন।
সেখানে দুই রাকাত নামাজ আদায় করবে। কে নামাজের ইমামতি করবে, কার ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করবেন? হযরত মুসা আলাইহিস সালাম ভাবতেছেন মনে হয় আমাকে সামনে দেবে, আমি নামাজ আদায় করব, আমাকে হয়তো ইমাম বানাবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি হয়তো ভাবতেছেন যে আমাকে সামনে দেবে, আমি নামাজ আদায় করব। এইরকম ভাবে প্রত্যেকটা নবীগণ মনে মনে চিন্তা করতেছে আজকে মনে হয় আমাকে ইমাম বানাবে, হয়তো আজকে এই সমস্ত আম্বিয়ায়ে কেরামগণের ইমাম হয়তো আমাকে বানাবে। এইরকম ভাবে চিন্তা করতে করতে হঠাৎ হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর হাত মোবারক ধরে নামাজের মুসাল্লায় ইমামের জায়গায় তাকে দাঁড় করিয়ে দিলেন। শ্রেষ্ঠত্ব প্রমাণ হয়ে গেল। আমার নবী শুধু দুনিয়ার নবী নয়, আমার নবী সমস্ত আম্বিয়ায়ে কেরামের নবী, আমাদের নবী। এই যে উম্মতে মুহাম্মাদি শেষ জামানা, আমরা যদি মনে করি যে শুধু আমাদেরই তিনি নবী, না না, সে শুধু আমাদের নবী নয়, সে তামাম মাখলুক দুনিয়া সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত আম্বিয়ায়ে কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে যত মানুষ দুনিয়ার দুনিয়া আছে, সব মানুষের নবী তিনি কে? সমস্ত আম্বিয়ায়ে কেরামেরও নবী। এখানে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য আর কোনো উদাহরণ যথেষ্ট না। দেখেন মুসা আলাইহিস সালাম ভাবতেছেন হয়তো মনে হয় আমাকে নামাজের মুসল্লা ইমাম হিসেবে দাঁড় করাবে। ইব্রাহিম আলাইহিস সালাম হয়তো ভাবতেছেন, এরকম সব নবীরা মনে মনে চিন্তা করতেছেন যে আমি তো আদম আলাইহিস সালাম, সবাই তো আমার সন্তান, হয়তো মনে হয় বাবা হিসাবে আমাকে নামাজের মুসল্লায় ইমাম হিসাবে দাঁড় করাবে, কিন্তু না, সব জল্পনা কল্পনা শেষ করে দিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক ধরে তাকে ইমামের মুসল্লায় দাঁড় করিয়ে দিলেন। এখান থেকেই বোঝা যায় আমাদের নবী শ্রেষ্ঠ নবী, কোনো সন্দেহ আছে নাকি? কোনো সন্দেহ নাই। আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আমাদের নবী সমস্ত আম্বিয়ায়ে কেরামের নবী, আমাদের নবী পিছনে যত উম্মত গেছে সমস্ত উম্মতেরও নবী। শুধু তাই নয়, হাসরের ময়দানে একজন উম্মত আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ না করবেন ততক্ষণ পর্যন্ত অন্য কোনো পয়গম্বরও জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। তাহলে আমাদের নবী যে শ্রেষ্ঠ, আমাদের নবী যে সমস্ত আম্বিয়ায়ে কেরামের নবী, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই। ইমানদার মুসলমান, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে নামাজ আদায় করার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহর নবী, সবার থেকে আপনি বিদায় নিয়ে নেন, সবার কাছ থেকে দোয়া নিয়ে নেন। আল্লাহর হাবিব সেখানে একটা ঘোষণা দিলেন, আমি ঊর্ধ্ব গমনে আল্লাহ তাআলার বাড়িতে যাইতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহর হাবিব সে দোয়া চাইলেন, সমস্ত আম্বিয়া কেরাম আল্লাহ আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া চাইলেন। এইভাবে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে বের হলেন। বের হওয়ার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতে একটি পেয়ালা দেখলেন। পেয়ালার ভিতরে কেউ কেউ বলেছেন দুইটা জিনিস রাখা ছিল, একটা ছিল দুধের দুধ আর একটাই ছিল শরাব। আবার কেউ কেউ বলেছেন সেখানে তিনটা ছিল, সেখানে পানি ছিল, অর্থাৎ সেখানে পানি ছিল, দুধ ছিল এবং মদ ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো ইশরিক পান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্রের দিকে তাকিয়ে দেখেন একটা গ্লাসের ভিতরে দুধ, আর একটা গ্লাসের ভিতরে পানি, আর একটা গ্লাসের ভিতরে মদ। অতএব এক সাইডের ভিতরে রাখা পানি, অন্য সাইডে রাখা মদ, দুধ রাখা মাঝখানে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখান থেকে দুধ নিয়ে গপ গপ করে খেয়ে ফেললেন। সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতাগণ মারহাবা মারহাবা ধ্বনিতে প্রকম্পিত করে ফেলল। সেখানে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বললেন, ব্যাপার কি, তোমরা মারহাবা মারহাবা ধ্বনি কেন দিতেছো? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো নবী, আপনি সভ্য ভদ্র নম্র যে জিনিসটা দুধ, সেই দুধ আপনি হাতে নিলেন এবং সেটাকে আপনি পান করলেন। অতএব এই দুধ আপনি পান করার কারণে আপনার অধিকাংশই উম্মত জান্নাতের মধ্যে চলে যাবে। সুবহানাল্লাহ।
আপনি যদি এই দুধ না নিয়ে পানি নিতেন, তাহলে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই রকম প্লাবন হয়েছিল, পানি হয়েছিল, আপনি যদি পানি হাতে নিতেন তাহলে আপনার উম্মতগণ প্লাবনে ধ্বংস হয়ে যেত, পানিতে ডুবে ডুবে মারা যেত। কিন্তু আপনি দুধ নিয়েছেন, এই দুধ হইল সর্বনম্র এবং ভদ্র একটা জিনিস, যেটা নেওয়ার কারণে আপনার অধিকাংশ উম্মত জান্নাতে চলে যাবে। আর যদি আপনি মদটা পান করতেন তাহলে আপনার সমস্ত উম্মত গুমরা হয়ে যেত। আপনি যদি এই মদের গ্লাসটা হাতে নিতেন বা এটা পান করতেন তাহলে আপনার সমস্ত উম্মত বিভ্রান্ত হয়ে যেত, গুমরা হয়ে যেত। তারা মদের শরাবে তারা গোসল করত, মদ দিয়ে তারা নানান অপকর্মের ভিতরে লিপ্ত থাকতো। কারণ যে ব্যক্তি মদ খায় তার কি সেন্স ঠিক থাকে? ও মাকে আর বাবাকে আর বউকে এগুলো বিচার ওদের কাছে থাকে না, যারা মদ করে, যারা মদ পান করে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে সব নবীর শ্রেষ্ঠ নবী, তিনি যে সমস্ত আম্বিয়া কেরামের নবী, এখান থেকেও একবার প্রমাণ হইল যে আমার নবী দুধের গ্লাসটা হাতে নিয়ে খেয়ে ফেললেন, মানে তিনি সভ্য, নম্র, ভদ্র, চারিত্রিক দিক থেকে সবচেয়ে সুন্দর যেই জিনিস, সেই জিনিসটা তিনি হাতে নিলেন। কিন্তু তিনি যদি চাইতেন পানি পান করতে পারতেন কিনা, তিনি যদি চাইতেন মদ পান করতে পারতেন কিনা, কিন্তু সেগুলো তিনি না করে তিনি কেন দুধ পান করলেন? এর দ্বারা বোঝা যায় আমার নবী সভ্য নবী এবং তার উম্মত সভ্য উম্মত। তাহলে এইটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এখানে বলেছেন যে আমি এই দুধের নহর, এই দুধটা আমি হাতে নিলাম, নেওয়ার দ্বারা আমার এতটুকু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিলেন যে আপনি এই দুধ হাতে নেওয়ার কারণে, দুধ পান করার কারণে এতটুকু প্রমাণ হয়ে গেল যে আপনার অধিকাংশ উম্মত জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আপনার অধিকাংশ উম্মত জান্নাতে চলে যাবে। তাহলে চিন্তা করে দেখেন আমরা কেমন একজন নবী পেয়েছি। আমাদের নবী কেমন নবী? আমাদের নবী এত সুন্দর নবী ছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে একদিন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দেওয়া হয়েছিল। আল্লাহর হাবিব হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন।
সামনে খানা দিলেন, খানা খাইতেছে। হযরত আনাসের মা একবার ঘরের ভিতরে যায়, একবার ঘর থেকে বের হয়, একবার ঘরের ভিতরে যায়, আবার ঘরের ভিতর থেকে বের হয়, একবার বাহিরে তাকায়, বাহিরে এসে ছাদের দিকে তাকায়, আবার ঘরের ভিতরে এসে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায়। এইভাবে বারবার বারবার যখন করতেছে, তখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, আম্মা জান, আপনি এমন কেন করতেছেন? একবার বাহিরে যান, আবার বাসার মধ্যে প্রবেশ করেন। ওগো আম্মা, আর কি জন্য এমন করতেছেন? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ডেকে ডেকে বলে, আমি একবার ঘরের ভিতরে যাই, আবার ঘর থেকে বের হই, আমি ঘর থেকে বের হইয়া একবার চাঁদের দিকে তাকাই, আমি দেখতেছি চাঁদ বেশি সুন্দর না আমার নবী বেশি সুন্দর, আমি সেটাকে দেখতেছি। কয়েকবার যখন দেখলাম, দেখার পরে দেখলাম চাঁদের গায়ে কিছু দাগ দাগ আছে, চাঁদের গায়ে কিছু কলঙ্ক আছে, চাঁদের গায়ে কিছু ফোঁটা ফোঁটা চিহ্ন দেখা যায়, কিন্তু আমার নবী এত সুন্দর, আমার নবীর চেহারা মোবারক কত সুন্দর। আমার নবীর চেহারার দিকে তাকাইলে পরে দেখলাম আমার নবীর চেহারার ভিতরে কোনো দাগ নাই। কারণ কি? এই দুনিয়ার জমিনে যত সৌন্দর্য ছিল, সর্ব সৌন্দর্য দিয়ে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তার চেহারায় এত আলো ছিল। হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই দুনিয়ার জমিনে একটা চাঁদ আছে, যেই চাঁদটা রাতের বেলা আকাশে উদিত হয়, আর আমার ঘরের ভিতরে একটা চাঁদ আছে, যেই চাঁদটা প্রত্যেক দিন এশার নামাজের পরে আমার ঘরে উদিত হয়। হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেলাইয়ের কাজ করতেছেন সুই দিয়ে, হঠাৎ তার হাত থেকে সুইটা পড়ে গেল, ঘরের ভিতরে কোনো বাতি নাই, কেমনে সুইটা খুঁজে বের করবে? মনে মনে ভাবলেন, যেহেতু ঘরের ভিতরে কোনো বাতি নাই, কোনো ল্যাম্পের ব্যবস্থা নাই, কোনো লাইট নাই, যেহেতু আল্লাহর হাবিব এশার নামাজের পরে আমার ঘরের মধ্যে প্রবেশ করবেন, তখন আমি আল্লাহর হাবিবের চেহারা মোবারকের আলোকে আমি সুই খুঁজে বের করব। এমনি করে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে যখন এশার নামাজের পরে প্রবেশ করলেন, প্রবেশ করার পরে তার চেহারার আলোতে তিনি তার পড়ে যাওয়া সুইটা খুঁজে বের করলেন। সুবহানাল্লাহ। আমরা এত সুন্দর একজন নবী পেয়েছি, তার তার চেহারার বিবরণ দেওয়ার মতো কোন মুফাসসিরিনগণ, মুহাদ্দিসগণ এখন পর্যন্ত তার চেহারার পরিপূর্ণ সৌন্দর্যের ব্যাখ্যা দিতে পারে না। অতএব দুনিয়ার জমিনে যত সৌন্দর্য আছে সকল সৌন্দর্য দিয়ে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। তাহলে এই নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার? খুশি। সবাই শুকরিয়া আদায় করি না, আলহামদুলিল্লাহ। তা যাই হোক, যেহেতু মেরাজের আলোচনা শুরু করলাম, এখানেই সমাপ্তি টানলাম। আগামী সপ্তাহে এইখান থেকে আমরা শুরু করব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এক যে পেয়ালা দেওয়া হইল, একটাই ছিল কি, এক গ্লাসের ভিতরে ছিল পানি, আর একটা গ্লাসের ভিতরে কি ছিল মদ, আর একটা গ্লাসের ভিতরে কি ছিল দুধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনটা গ্রহণ করলেন? দুধ। এই দুধ গ্রহণ করার কারণে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে সুসংবাদ দিলেন কি, যে আপনি দুধ গ্রহণ করার কারণে আপনার অধিকাংশ উম্মত কোথায় যাবে? জান্নাতে যাবে। তাহলে আমরা যদি জান্নাতে যাইতে চাই, এই রাসূলের ভালোবাসা আমাদের অন্তরে পোষণ করতে হবে, তাকে মহব্বত করতে হবে, তার প্রত্যেকটা সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। আর তার প্রত্যেকটা সুন্নতকে যদি আমরা আঁকড়ে ধরতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজের শিক্ষা থেকে যদি আমরা শিক্ষা অর্জন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জীবন পাল্টে দেবেন, আমাদের জীবনকে সুন্দর করে দিবেন, আমাদের জীবনকে আরো উন্নতি সাধন করবেন। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাঁটি উম্মত হয়ে কবরে যাইতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।